শামদেশ নাম শুনছেন কেউ? আমরা শুনি নাই মেলা শামদেশ। বর্তমানে পৃথিবীর মানচিত্রে লেবানন একটা দেশ, সিরিয়া একটা দেশ, জর্ডান একটা দেশ, প্যালেস্টাইন একটা দেশ। এই দেশটিকে আল্লাহর রাসূলের হাদিসে এই দেশটির নামই হলো শামদেশ। কি দেশ? শামদেশ। আর এইখানেই হইল পৃথিবীর প্রথম কিবলা বাইতুল মুকাদ্দিস আল আকসা মসজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ও যুবক বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আকসা মসজিদে নিয়ে বুরাকে নামায়া দিল, জিবরাইলে নামায়া দিল। কথা বুঝে আসছে না নাই? ওইখানে আল্লাহ রাসূল যাওয়ার পরে হঠাৎ করে মহান আল্লাহ রব্বুল আলামিন অর্ডার করে দিল, জিবরাইল তুমি জোরে একটা আজান দাও। জিবরাইল আজান দিয়ে দিল। জিবরাইলের আজান শুইনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর ওই এক রাত্রে আল আকসা মসজিদে হাজির হইয়া গেল। কত পয়গাম্বর? সব পয়গাম্বর জমা হয়ে গেল। ওইখানে একটা কুয়া আছে, পানির কুয়া প্যালেস্টাইনে। ওই কুয়ায় থেকে সত্তর হাজার নবী নিজে হাত দিয়ে পানি তুলে খাইছে। ও যুবক বন্ধু, ও ইসলামী নজওয়ান, কথাগুলো ভালো করে শুনে রাখা দরকার। শুধু মোবাইলের মধ্যে নেকেট নেকেট ফটো, গান, বাদ্য বাজনা দেখলে জিন্দেগি আর কামিয়াব হবে না বন্ধু। সজাগ হওয়া দরকার, সচেতন হওয়া দরকার মুসলমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বলেন আজান দেওয়া। আজান দেওয়ার সাথে সাথে মহান আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার হয়ে যায় এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরকে আল্লাহ এখানে জমা কইরা দিল। তামসার কথা কি এটা কনসে দেখি আপনারা? এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর উনি জমা হয়ে গেছে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিনের যত লক্ষ লক্ষ হাজার হাজার করোড় করোড় মিলিয়ন বিলিয়ন ফেরেশতা জমা হয়ে যায়, এক জায়গায় জমা হয়ে গেল। মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, জিবরাইল আজান দিলা, নবীগণ পয়গাম্বররা জমা হয়ে গেল, এখন তো দুই রাকাত নামাজ আদায় করতে হবে।
ইমামতি কে করবে? আদম নবী বলে, আমি হইলাম সর্বপ্রথম পয়গাম্বর, আজকের ইমামতি বোধ হয় আল্লাহ আমার এই ডাকবে। আল্লাহু আকবার করে, আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, আমি আমার কওমের কাছে, আমার দেশবাসীর কাছে কলিমার দাওয়াত নিয়ে গিয়েছিলাম, ওরা কলিমা গ্রহণ করে নাই, আমারে পাথর মারছে, পাথর মারতে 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 আমি বেহুশ হয়ে পড়ে গেছি, আমার উপরে পাথরের টিলা হয়ে গিয়েছিল। আজকে বোধ হয় আল্লাহ ওই জন্যে আমারে সম্মান দিয়া ইমাম বানাইয়া দিবে।